সো ফ্রেন্ডস, এই তুফানি খেলোয়াড়কে হাতছাড়া করবে না KKR, নিলামেই নজরকাড়া দামে ফেরাতে পারে স্কোয়াডে। তো কোটি কোটি টাকার বিনিময়ে দলে নিতে পারেন KKR management. আগামী আইপিএলের জন্য ঘর গোছানো শুরু করে দিয়েছে 2024-এর চ্যাম্পিয়ন শিবির কলকাতা নাইট রাইডার্স। তো একমাত্র ফ্র্যাঞ্চাইজি হিসেবেই নিলামের আগেই 6টি রিটেনশন স্লট ব্যবহার করে ফেলেছে তারা, অর্থাৎ আরটিএমে আগ্রহী নয় বেগুনি সোনালী শিবির। তো যা কিছু করতে হবে নিলামে অকশন পার্স থেকেই করতে হবে। তো তারা আরটিএম কার্ড ব্যবহার করতে পারবে না। তারা 13 কোটির বিনিময়ে ধরে রেখেছেন রিঙ্কু সিংকে, 12 কোটি পাচ্ছেন সুনীল নারিন, বরুণ চক্রবর্তী ও আন্দ্রে রাসেল। আর দুই আনক্যাপ প্লেয়ার রমনদীপ সিং ও হর্ষিত রানার জন্য খরচ করেছে 4 কোটি টাকা করে। তো মোট 57 কোটি টাকা রিটেনশনের জন্য খরচ করে ফেলেছে। তো আইপিএলের আজব নিয়মের জন্য 12 কোটি টাকা অতিরিক্ত কাটা গিয়েছে তাদের অকশন পার্স থেকে। 24 ও 25 তারিখে মেগা নিলামেই একখানা কোটি টাকা সঙ্গে নিয়েই তারা নিলামের টেবিলে বসবে নাইটরা। তো যে ক্রিকেটারদের তারা নিশানা করবেন তাদের মধ্যে অবশ্যই থাকতে চলেছেন ফিল সল্ট। তো ফিল সল্টকেই নিতে মরিয়া থাকবে KKR management. তো 2024-এর আইপিএলের জন্য যে মিনি নিলাম হয়েছিল সেখানে কোনো দলই আগ্রহ দেখায়নি ফিল সল্টকে নিতে। তো দিল্লি ক্যাপিটালসের জার্সিটি 2023-এর ব্যর্থতা ব্যাকফুটে ফেলে দিয়েছিল ইংল্যান্ডের ক্রিকেটারকে। তো শিখে ছাড়ে শেষ মুহূর্তে জেসন রয় সরে দাঁড়ায় বিকল্প হিসেবে ফিল সল্টকে সই করায় KKR। তো আচমকায় পেয়ে যাওয়া সুযোগের সদ্ব্যবহার করতেই কোনো ভুল করেননি উইকেটরক্ষক ব্যাটসম্যান। প্রস্তুতি ম্যাচ থেকেই নজর কেড়েছেন তিনি। এরপর আইপিএলের মূল পর্বেও তিনি ঝড় তুলেছেন এই ইংল্যান্ডের ক্রিকেট তারকা। সুনীল নারিনের সাথে তার জুটি একের পর এক ম্যাচে ধুন্ধুমার ভঙ্গিতেই পাওয়ার প্লেতেই রানের পাহাড়ের চূড়ায় পৌঁছে দিয়েছে নাইটদের। তো KKR play অফে তোলার জন্য অন্যতম কারিগর ছিলেন এই সল্টই। তো দেশের ম্যাচ থাকায় আইপিএলের প্লে অফ পর্বেই ছিলেন না ফিল সল্ট। তো 12 ম্যাচে প্রায় 40 গড়ে 182 স্ট্রাইক রেটেই 435 রান করেছেন তিনি। তো কলকাতার দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। তো অনেকেই মনে করেছিলেন যে এবারও তার রিটেনশন তালিকায় জায়গা দেবে নাইট রাইডার্স টিম, কিন্তু তার জন্য স্থান সংকুলান করতে পারেননি ফ্র্যাঞ্চাইজি। রেভা স্পোর্টস জানাচ্ছে যে সল্টকে অকশনে 10 থেকে 12 কোটি টাকা সল্টের জন্য খরচ করতে রাজি রয়েছে নাইট রাইডার্স। তো সদ্যই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শতরান হাঁকিয়েছেন ফিল সল্ট। তো করেছেন দেশের হয়ে অধিনায়কত্ব, ফলে তাকে পাওয়ার রাস্তাটাও যে সহজ হবে না তা KKR management খুব ভালোভাবে জানেন। তো আরও একটি প্রসঙ্গ হলো KKR-এর অধিনায়ক কে হতে চলেছেন। হয়তো নাইটদের অধিনায়ক হতে পারে রিঙ্কু সিং, এ নিয়ে তুমুল জল্পনা চলছে। তো অনেকেই বলছেন যে রিঙ্কু সিংই 2025 সালের অধিনায়কত্ব করবেন। তো 2025-এর আইপিএলের জন্য যে রিটেনশন তালিকা প্রকাশ করেছেন কলকাতা নাইট রাইডার্স, সেখানে জায়গা পায়নি শ্রেয়াস আয়ার। তো গত মরশুমে ট্রফি জয়ী স্কোয়াডের অধিনায়ক ছিলেন তিনি। দল পরিচালনায় তার মুন্সিয়ানা নজর কেড়েছেন বিশেষজ্ঞদের। তো প্লে অফের দুটি ম্যাচেই কার্যকরী অর্ধশতরান করেছেন তিনি। তার সত্ত্বেও শ্রেয়াস আয়ারকে বাতিল করেই সামনের দিকে এগোতে চাইছে বেগুনি সোনালী শিবির। তো সূত্রের খবর অনুযায়ী আগামী মরশুমের জন্য যে পরিমাণ অর্থ ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে দাবি করেছিলেন মুম্বাইয়ের ক্রিকেটার তা দিতে রাজি হয়নি ভেঙ্কি মাইসোর, শাহরুখ খানরা। তো আপাতত অধিনায়কহীন নাইট শিবির, সম্ভবত সেই শূন্য আসনে বসতে চলেছে রিঙ্কু সিং। তো 2018 সাল থেকেই কলকাতার ফ্র্যাঞ্চাইজিতেই রয়েছেন তিনি। এবার সর্বোচ্চ মূল্যে রিটেনও হয়েছেন তিনি। তো ঘরের ছেলেকেই দায়িত্ব দিতে চায় টিম ম্যানেজমেন্ট। আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে রিঙ্কু সিং কি KKR-এর অধিনায়ক হতে পারেন, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার তারা সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.